ঈশ্বর কোটি সন্তান স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মস্থানেই।
প্রিয় দর্শক, আপনারা সকলে আশা করি ভীষণ ভালো আছেন। Atmasamarpan ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি সোদপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমাদের আজকের গন্তব্য rajarhat bishnupur রামকৃষ্ণ মঠ। তো আমরা সোদপুর থেকে ট্রেনে উঠে গেলাম। আমরা যাচ্ছি বিধাননগর স্টেশন। বিধাননগর রোড স্টেশনে আমরা নেমে গেলাম। নেমে আমরা একদম বাঁদিকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলাম। এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অটোগুলি দাঁড়িয়ে আছে, এখান থেকে বেরোতে হবে এবং বেরিয়ে আমরা মার্লিনের সামনে থেকে বাস ধরবো। ওই দেখতে পাচ্ছেন মার্লিন, এখানে দাঁড়িয়েও বাস পেয়ে যাবেন। এই যে বাসগুলো যাচ্ছে সেই বাসগুলো আমরা ধরবো এবং সমস্ত বাস যায় না, কি কি বাস যায় আমরা স্ক্রিনে লিখে দিলাম। এই বাসগুলো ধরলে আপনাদের রাজারহাট বিষ্ণুপুরে নামিয়ে দেবে। তো স্ক্রিনে আপনারা দেখে নিন কী কী বাস যায়। তো আমরা বাসে উঠে পড়েছি এবং এখন নামবো একদম rajarhat bishnupur রামকৃষ্ণ মঠের সামনে। rajarhat bishnupur রামকৃষ্ণ মঠের গৈরিক তোরণ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব এই মঠের সমস্ত তথ্য এবং আমরা মঠের অধ্যক্ষ মহারাজের সঙ্গেও কথা বলেছি, তিনি মঠের ইতিহাস জানিয়েছেন। চলুন ঢুকে যাওয়া যাক মঠের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর আর্টপুরে সেই স্মৃতি ধরে রাখা হয়েছে। তো চলুন ঢুকে যাওয়া যাক। আমরা এখন ঢুকছি মঠের ভিতরে এবং দেখতেই পাচ্ছেন প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বসার দালান, কুলুঙ্গি, এমনকি বেড়ার ছাদ, সমস্তটাই এন্ট্রান্স গেটের সামনে রয়েছে খুব সুন্দরভাবে।
প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে রামকৃষ্ণ মঠের অফিস কোয়ার্টার এবং আবাসিকদের থাকার জায়গা। এখানে একটি কোচিং স্কুলও রয়েছে। এছাড়া রয়েছে দাতব্য চিকিৎসালয়, টেলারিং ইত্যাদি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন rajarhat bishnupur রামকৃষ্ণ মঠের নতুন মন্দির। এটি কিছুদিন আগেই উদ্বোধন করে গেছেন বেলুড় মঠের বর্তমান ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী সুহিতানন্দজি মহারাজ। যোগাবতার ভগবান শ্রী রামকৃষ্ণদেবের পার্ষদ ঈশ্বরকোটি শ্রীমৎ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের পুণ্য জন্মপীঠে এইটি। এই রাজারহাট বিষ্ণুপুরেই তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং এই শ্রীরামকৃষ্ণ মন্দিরের শুভ উদ্বোধন হয়েছে ১৩ই আগস্ট ২০২৩ খ্রিস্টাব্দে। শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের। এছাড়াও মঠের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ কাঁকুড়গাছি যোগোদ্যানের। স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের পূর্ণ জন্মস্থানে শ্রীরামকৃষ্ণদেবের এই মূর্তিটি উপহার দেন শ্রী পরেশচন্দ্র নাগ মহাশয় ও শ্রীমতী প্রমীলা নাগ। এই মঠের নতুন মন্দিরের সাথে সাথে পুরনো ঐতিহ্যকেও কীভাবে বজায় রাখা হয়েছে আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কি সুন্দর পুরনো দিনের গোলাবাড়ি এবং পুরনো দিনের বাড়ি এবং তার দালানকে সংরক্ষিত করে রাখা রয়েছে। এখন আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন, এখানে ইতিহাসে একটি কালী মন্দির ছিল। সেই কালী মন্দিরটি পরবর্তীকালে নবনির্মিত হয়েছে, সেটিও আপনাদের দেখাবো। এই মুহূর্তে আপনারা রামকৃষ্ণ মঠ রাজারহাট বিষ্ণুপুরের মন্দিরের সাইড ভিউ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আপনাদের দেখাবো একটি খুব সুন্দর দুর্গাপূজার স্থল। এই স্থলে দুর্গাপূজা হতো এই গাছটির নিচে। চলুন দেখে নেওয়া যাক দুর্গা প্রতিমার আলেখ্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চণ্ডী মণ্ডপ এবং এখানে দুর্গা প্রতিমা তৈরি হয় প্রতি বছর। ঐতিহ্য বজায় রেখে ঠিক প্রাচীনকালের মতো করেই এটিকে সংরক্ষিত করে রাখা রয়েছে।
চণ্ডীমণ্ডপের ঠিক বিপরীতেই রয়েছে একটি বৃহদাকৃতি নাট মন্দির। বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস অবধি সকালবেলা এই রামকৃষ্ণ মঠ 11:30 অবধি খোলা থাকে এবং তারপরে সন্ধ্যাবেলা 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে এবং অক্টোবর থেকে মার্চ মাস অবধি সকালবেলা 11:30 অবধি খোলা থাকে এবং বিকেলবেলা 3:30 থেকে রাত্রি 8:30 অবধি খোলা থাকে। এবং আপনারা চাইলে প্রসাদ পেতে পারেন। প্রসাদ পাওয়ার জন্য মঠে আগে থেকে যোগাযোগ করতে পারেন। মঠে যোগাযোগের ফোন নাম্বার মঠের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। মঠের ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরের মর্মর মূর্তি এবং মায়ের এবং স্বামীজির আলেখ্য। তার সঙ্গে রয়েছে ঠাকুরের অন্যতম পার্ষদ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের আলেখ্য। মন্দিরের ভিতরের অসাধারণ শান্ত আধ্যাত্মিক পরিবেশ যে কোনো মানুষের মনকে রামকৃষ্ণের বিলীন করে দেবে, এই আমাদের বিশ্বাস। এখন ঠাকুরের সঙ্গে স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের একটি কথোপকথন তুলে ধরা হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখতে পারেন। এখন আপনাদের মন্দিরের ভিতরের চারদিক ঘুরে দেখাবো এবং এই মুহূর্তে আপনাদের যেটি দেখাবো, শ্রীরামকৃষ্ণদেবের 16 জন পার্ষদ অথবা স্বামীজির সকল গুরু ভাইদের আলেখ্য আপনাদের দেখাবো।
মন্দিরের ভিতরে বাম দিকে ও ডান দিকে রয়েছে 6টি বৃত্তাকার গম্বুজ এবং মন্দিরের সিলিংয়ে রয়েছে একটি সুদৃশ ঝালর। এখন আপনাদের সঙ্গে মঠের ইতিহাস শেয়ার করে নিলাম, যদিও পরবর্তীতে মঠের অধ্যক্ষ মহারাজ আপনাদের সঙ্গে সমস্ত মঠের ইতিহাস শেয়ার করে নেবেন। এছাড়াও রামকৃষ্ণ মঠের প্রধান শাখা বেলুড়ের অনুষ্ঠান সূচি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আপনাদের দেখাচ্ছি কালী মন্দিরটি এবং এই কালী মন্দিরটি খুব সুন্দর, আপনারা দেখুন। এটি নাট মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। চলুন মন্দিরের ভিতর ঢুকে যাওয়া যাক এবং মায়ের বিগ্রহ দর্শন করা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্ভুজা আদ্যাশক্তি মাতৃমূর্তি। কালী মূর্তি ছাড়াও এখানে রয়েছে শ্রী দুর্গা মূর্তি।
মঠ ও মন্দিরের বিকেলবেলার চারিদিকের পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। এখানে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের তৎকালীন সহাধ্যক্ষ স্বামী গহনানন্দজি মহারাজ এই মন্দিরের শুভ উদ্বোধন করেন। তাছাড়াও এই মন্দিরের সাথে যুক্ত বিভিন্ন স্মরণীয় ব্যক্তির কথা এই মন্দিরের গায়ে খোদাই আকারে লেখা রয়েছে। এখন আপনাদের মঠের আবাসনের ভিতরটি দেখিয়ে দেব। মঠের আবাসনের পাশেই রয়েছে এই সুন্দর মাতৃমন্দিরটি। মঠে ঢুকেই বাঁদিকেই প্রথমে পড়ে মঠের গ্রন্থাগার এবং তারপরেই মঠের অফিস এবং এখানেই অধ্যক্ষ মহারাজেরও বসার অফিস। চলুন আপনাদের মঠের ভিতরের আবাসন এবং মঠের ভিতরের প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন মঠের ভিতরের বাগান কি অপরূপ সুন্দর। এখানে রয়েছে মঠের পিছনের গেট এবং পিছনের গেটের ঠিক পাশেই রয়েছে একটি শিশুদের খেলার উদ্যান। এখন আপনারা দেখতে পাচ্ছেন মঠেরই ভিতরের দাতব্য চিকিৎসালয়। এটি গদাধর অভ্যুদয় প্রকল্পের আওতায় পড়ে এবং দেখতেই পাচ্ছেন চিকিৎসালয়ের মধ্যে ডাক্তারবাবু রোগীদের চিকিৎসা করছেন। এই মঠের অন্যতম বৈশিষ্ট্য এই দাতব্য চিকিৎসালয় এবং এই দাতব্য চিকিৎসালয়ের পাশেই রয়েছে টেলারিং। তো দেখতে পাচ্ছেন ডাক্তারবাবু আর্তদের চিকিৎসা করছেন এবং ডান দিকে রয়েছে টেলারিং। এখানে দেখতে পাচ্ছেন রাখা রয়েছে ছাত্রছাত্রীদের বসার বেঞ্চ।
প্রিয় দর্শক, এখন আপনাদের মঠের সুন্দর বাগান পরিদর্শন করাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর শীতকালের গোলাপ হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন নীলকণ্ঠ ফুল। দেখতে পাচ্ছেন মঠের মধ্যেই খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয় এবং এখানে পরিচর্যার কাজ চলছে এবং গাছে জল দেওয়া হচ্ছে বিকেলবেলা। এখন আপনারা দেখতে পাচ্ছেন মঠের পুকুর, আপনারা চাইলে এখানে বসতে পারেন। প্রিয় দর্শক, চলুন এবার মঠের অধ্যক্ষ মহারাজের কাছ থেকে এই মঠের ইতিহাস জেনে নেওয়া যাক।
প্রণাম মহারাজ,
হ্যাঁ, নমস্কার।
মঠ সম্বন্ধে যদি কিছু আলোকপাত করতেন।
এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ, rajarhat bishnupur, বেলুড় মঠের একটা শাখা কেন্দ্র। এখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম পার্ষদ ঈশ্বর কোটি সন্তান স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মস্থানেই তার একটা নতুন মন্দির নির্মিত হলো। জাস্ট 2 মাস আগে স্বামী সুহিতানন্দজি মহারাজ 31শে আগস্ট 2023 রাখি পূর্ণিমা দিন, শ্রাবণী পূর্ণিমার দিন মহারাজের ঠাকুরের এই মন্দিরটি উদ্ঘাটন করলেন। তিনি এসেছিলেন এবং একটা ধর্মসভা হয়েছিল, সারাদিনের প্রোগ্রাম ছিল। আর প্রায় 300 মতো সাধু এসেছিলেন, তারা এখানে প্রসাদ পেয়ে গেছেন, খুব আনন্দ লাভ করে গেছেন। আর 7 থেকে 8 হাজার ভক্ত এখানে সেদিনকে প্রসাদ পেয়েছেন। আর এখানে ঠাকুরের এক মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, সেটাও সুহিতানন্দ মহারাজ ইয়ে করেছেন, ইনাগুরেশন করেছেন। আর সর্বোপরি মঠটা 2008 সালে বেলুড় মঠ অধিগ্রহণ করেছে। মন্দির হওয়ার ফলে, মানে নতুন মন্দির হওয়ার ফলে ভক্তরা, অনেক ভক্তরা সন্ধ্যা আরতি থেকে আরম্ভ করে প্রসাদ পাওয়া থেকে আরম্ভ করে আসতে শুরু করেছেন বেশি করে। আগে তো আসতেন, কারণ যেহেতু মহারাজের সন্তান এর জন্মভিটা, কিন্তু একটু পরিমাণটা বেড়েছে। আর অ্যাক্টিভিটিস সব রয়েছে, টেলারিং মানে মেয়েদের প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, হোমিওপ্যাথি, তারপরে ছেলেদের পড়াশোনার ব্যবস্থা রয়েছে, কোচিং ক্লাস, তারপরে এছাড়া তো শীতকালে কম্বল দান, এরপরে দুর্গাপুজোর আগে কাপড়, তারপরে ছেলেদের প্যান্ট শার্ট, বিভিন্ন সেবামূলক কাজ এই রামকৃষ্ণ মঠ রাজারহাট মঠের মধ্যে দিয়ে গরিবদের ওই শিবজ্ঞানে জীবের সেবার মাধ্যমে এখানে সেবা করা হয়। তো আরও অনেক অ্যাক্টিভিটিস আছে, চলছে এইভাবে। এবং আমরা এটাকে উন্নত মানে আরও বেশি ডেভেলপ করার জন্য মানুষের যাতে প্রভূত উপকারে লাগে সেই জন্য আমরা চেষ্টা করে চলেছি, আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আর তোমাকেও এতক্ষণ টাইম দেওয়ার জন্যে ধন্যবাদ জানাচ্ছি। মঠ মিশনের সঙ্গে যুক্ত থাকবে, স্বামীজির বই পড়বে, ঠাকুরের বই পড়বে, মায়ের বই পড়বে। আমরা সবাই একটা অন্য পৃথিবী, সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারবো, স্বামীজির স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবো। ধন্যবাদ তোমাকে।
অনেক ধন্যবাদ মহারাজ, প্রণাম নেবেন।
ধন্যবাদ।
পূজনীয় অধ্যক্ষ মহারাজের মুখ থেকেই আপনারা রামকৃষ্ণ মঠ রাজারহাট বিষ্ণুপুরের ইতিহাস শুনে নিলেন। এখন আমরা চলে যাব সন্ধ্যারতি দর্শনে।
সন্ধ্যারতি দেখার পরে এবারে বাড়ি ফেরার পালা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা এখন বাড়ি ফিরছি এবং মহারাজ এই প্রসাদ দিয়ে দিয়েছেন বাড়ি নিয়ে যাওয়ার জন্য। মহারাজের সাথে কথা হলো, ভীষণ ভালো লাগলো। মহারাজের কৃপা পেলাম, ঠাকুরমা স্বামীজির কৃপা পেলাম। এবার বাড়ি ফিরছি এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা গিয়ে আপনজনদের সঙ্গে শেয়ার করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, এতে আমাদের উৎসাহ বাড়বে এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় ঠাকুরমা স্বামীজি।